সারা বাংলাদেশ সহ আমাদের এখানে ইন্ডিয়া থেকেও স্টুডেন্ট আসছে। আমাদের এখানে প্রায় 1500 প্লাস স্টুডেন্টদেরকে আমরা মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখিয়েছি। আমাদের এখানে তিন ধরনের সার্টিফিকেট, একটা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত, আরেকটা হচ্ছে NSDA, university of ICA এবং আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে হচ্ছে NSDA সার্টিফিকেটটা আসে। ইন্টারন্যাশনাল যেই সার্টিফিকেটটা সরকারি, সেটা আমরা প্রোভাইড করি। এটা দিয়ে দেখা গেল বাইরে যাওয়ার জন্য বা ভালো একটা কোম্পানিতে জব করার জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। ট্রেনিং এর পাশাপাশি আমরা দোকানে কিভাবে কাজ করতে হয়, একটা দোকান কিভাবে পরিচালনা করতে হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে আমাদের দোকানে ট্রান্সফার করে দিই। আমাদের কোর্স শেষে আমাদের দোকানে ফ্রিতে ইন্টার্নি করে।
বুঝতে পেরেছি। আমার কোনো ভাই যদি আপনার এখান থেকে কাজ শিখে যায়, তো সেক্ষেত্রে সে বাটন ফোন থেকে আইফোন পর্যন্ত যাবতীয় সমস্যার সমাধান সে করতে পারবে।
আমাদের আসলে বাটন আইফোন বলতে কোনো শব্দ নয়, আমরা সব সম্পূর্ণ কাজ আমরা দেখাই দিই মোবাইলের বেসিক যাবতীয়, যাতে সে, কারণ হচ্ছে কি, কারণ যে সে এখানে আমাকে এক মাস ট্রেনিং করার পর সে একটা দোকান নিয়ে বসবে।
মোবাইলের যাবতীয় সমস্যা সে সমাধান করতে পারবে।
এখন সে যদি আইফোন আসলে যদি না কাজ করতে পারে তাহলে তাকে বলবো যে সে কি কাজ করবে।
কিভাবে সন্ধান পেলেন এই প্রতিষ্ঠানের?
প্রতিষ্ঠান আমার একটা ফ্রেন্ড, মানে ওই মোবাইল দোকান আছে, দোকানের সব, আমি ওইটার সাথে শেয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কেন এই কাজটা শেখার জন্য আপনার ইচ্ছা হলো যে অনেক কাজ ছিল?
এটা শিখে দুইটা লক্ষ্য আছে আমার। এক হলো আমি ব্যবসা দিতে চাই, ওই মোবাইল শপের পাশাপাশি সার্ভিসিংটা চালু করতে চাই।
হুম হুম হুম।
আরেকটা হলো ইউরোপে যাওয়ার একটা চিন্তা।
আপনি তো ব্যবসায়ী, আপনি তো বুঝছেন এই কাজটা পুরোপুরি শিখতে পারলে মাসে 50,000 টাকা ইনকাম করা পসিবল।
জি, একদম প্রস্তুত।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের অফিস, ট্রপিক্যাল নূর টাওয়ার, লেভেল 10।
আচ্ছা, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিন উপর ওনাদের নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাই, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক স্টুডেন্ট মোবাইল সার্ভিসিং কাজ শিখছে। আপনার এই প্রতিষ্ঠান আসলে কতদিন যাবত আপনি পরিচালনা করছেন?
আমাদের প্রতিষ্ঠান প্রায় 6 বছর যাবত আমরা ট্রেনিং করাচ্ছি। তাছাড়া আমাদের শপ হচ্ছে 2003 সাল থেকে আমার বাবা হচ্ছে শপ শুরু করেছিল মোবাইল সার্ভিসিং এর। তো সেখান থেকে হচ্ছে আমাদের মোবাইল সার্ভিসিং এর কাজের প্রতি পথ চলা, এবং এখান থেকে আমরা 2020 সালে আমাদের প্রথম ট্রেনিং সেন্টার শুরু করি। তাছাড়া আমাদের দোকানেও অনেক আগে থেকে আমরা ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়ে আসতেছিলাম। আর এখন 2020 সাল থেকে হচ্ছে আমরা ট্রেনিংটা প্রফেশনালি ভাবে চালু করি এবং আমাদের আগের অফিসটা ছিল ঢাকা যাত্রাবাড়ির পাশে, এখন আমরা ঢাকা কারওয়ান বাজার নিয়ে আসছি, কারণ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা সেন্ট্রাল পয়েন্ট, যাতে সবাই সহজভাবে এবং একটা ভালো প্রফেশনাল এরিয়ার মধ্যে যাতে কমফোর্টেবল ভাবে কাজগুলো শিখতে পারে।
আচ্ছা, গত 6 বছরে কতজন স্টুডেন্টকে আপনার মোবাইল সার্ভিসিং কাজ শিখিয়েছেন?
আমাদের এখানে প্রায় 1500 প্লাস স্টুডেন্টদেরকে আমরা মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখিয়েছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের যত মার্কেট রয়েছে সকল প্রকার মার্কেটে আমাদের স্টুডেন্ট আপনি পাবেন। সেখানে তারা খুব সফলতার সাথে আইসি লেভেলের কাজগুলো তারা করতে পারতেছে এবং কোনো কাজে যদি তাদের সমস্যা হয় তখন আমাদেরকে তারা জানাচ্ছে এবং আমরা তাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে আসতেছি।
রাইট। আচ্ছা, আপনার এখানে যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখতে আসছে তারা কি শুধু ঢাকা কেন্দ্রিক নাকি পুরো বাংলাদেশ জুড়ে আসতেছে?
সারা বাংলাদেশ সহ আমাদের এখানে ইন্ডিয়া থেকেও স্টুডেন্ট আসছে প্রায় অনেকজন, ঠিক আছে। তো সারা বাংলাদেশ থেকে এক কথায় স্টুডেন্ট আসে, বাংলাদেশের সকল প্রান্ত থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসে আর কি।
রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার এখানে কোর্সের যে মেয়াদ সেটা কতদিন?
আমাদের এখানে কোর্স হচ্ছে দুইটা সিস্টেমে, যারা পার্ট টাইম শিখবে চাকরির পাশাপাশি তাদের জন্য হচ্ছে 2 মাসের কোর্স, প্রতিদিন 4 ঘন্টা ক্লাস। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবে অথবা যারা হচ্ছে বিদেশ যাবে, হাতে সময় কম আছে বা ভিসা ফ্লাইট হচ্ছে আগামী 1.5 মাস বা 1 মাস পরে, তাদের জন্য স্পেশালি আমাদের 1 মাসের একটা কোর্স রয়েছে। যেহেতু ঢাকার বাইরে থেকে আসবে, অনেকে আছে যে আসার পরে অনেক জায়গায় আছে 3 মাস বা 2 মাসের কোর্স থাকে, 2 ঘন্টা 3 ঘন্টা করে ক্লাস করায়, বাট এভাবে কিন্তু অনেকটা টাইম ওয়েস্ট হয়। এজন্য হচ্ছে যে আমাদের এখানে আসলে 10 ঘন্টা বা 11 ঘন্টা প্রতিদিন ক্লাস করতে হবে। আমরা এই সময়ের মধ্যে তাদেরকে ক্লাস প্লাস হচ্ছে তাদেরকে আমরা হাতে ধরিয়ে প্র্যাকটিসগুলো করাবো এবং তাদেরকে আমরা মোবাইল সার্ভিসিং এর কাজ খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। আপনি যখন একটা বিষয় নিয়ে সারাদিন রিসার্চ করবেন, ওইটা খুব সহজে কিন্তু আপনি আয়ত্ত করতে পারবেন। তাছাড়া 10 ঘন্টা প্রতিদিন সময় দিলে এক মাসে প্রায় 300 ঘন্টা সময়। এরপরেও যদি কোনো স্টুডেন্ট না শিখতে পারে বা একটু কোনো কাজে যদি লেকিংস থাকে, তারা চাইলে আরো এক মাস আমাদের এখানে আরো ফ্রি সময় দিতে পারবে বা ফ্রি ট্রেনিং করতে পারবে, এক্সট্রা কোনো খরচ হবে না। আচ্ছা, আমাদের অনেকগুলো দোকান রয়েছে যেখানে ইন্টারনেট ব্যবস্থা রয়েছে। যদি কোনো স্টুডেন্ট চায় যে আমরা কাজের পাশাপাশি ট্রেনিং এর পাশাপাশি আমরা দোকানে কিভাবে কাজ করতে হয়, একটা দোকান কিভাবে পরিচালনা করতে হয়, সেই বিষয়টা আমরা অভিজ্ঞতা নিতে চাই, সেক্ষেত্রে আমরা তাদেরকে আমাদের দোকানে ট্রান্সফার করে দিই। আমাদের কোর্স শেষে আমাদের দোকানে ফ্রিতে ইন্টার্নি করে স্টুডেন্টরা, এবং এভাবে আমরা কাজগুলো শেখাচ্ছি।
বুঝতে পেরেছি। আসলে বাংলাদেশের অনেক ধরনের মানুষ আমাদের ভিডিওগুলো দেখে, আর কোশ্চেন থাকতেই পারে যে আসলে অনেক ধরনের কাজ শেখার আছে, মোবাইল সার্ভিসিং এর কাজটা কেন শিখবে?
জি, বর্তমানে দেশের বিভিন্ন প্রান্তে মোবাইল সার্ভিসিং এর কাজের চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এখন আপনার হাতে, আমার হাতে, সকলের হাতে স্মার্টফোন, একটা ছোট বাচ্চা তার হাতেও স্মার্টফোন, এবং আমাদের প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজের ক্ষেত্রে আমাদের স্মার্টফোন প্রয়োজন, যার কারণে দিন দিনের ডিমান্ড। আগে আমরা যখন কাজ করেছি, আগে যখন আমরা আরো 12-13 বছর আগে কাজ করেছি, তখন এই মার্কেটটা খুব ছোট ছিল, বাট এখন এই মার্কেটটা এত পরিমাণ ডিমান্ড বাড়তেছে, তো আলহামদুলিল্লাহ আগের চাইতে আমরা অনেক ভালো আছি। এবং এই সেক্টরে যদি কেউ আসে, খুব দ্রুত কাজ শিখে, খুব দ্রুত সে একটা দোকানপাট দিয়ে কিন্তু মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যারা বিদেশ যাবেন অবশ্যই তাদেরকে সাজেস্ট করবো আপনারা যে কোনো একটা হাতের কাজ শিখেন, এবং মোবাইলের কাজটা খুবই শৌখিন একটা কাজ, আপনারা মোবাইলের কাজ শিখে যদি বাইরে যান এবং সেখানে গিয়ে যদি একটা শপে কাজ করতে পারেন বা নিজে যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান সেখানে চালু করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি খুব ভালো থাকতে পারবেন এবং খুব ভালো একটা ইনকাম হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাদের এই মোবাইল সার্ভিসের কাজটা যে আপনি শেখাচ্ছেন সেটা কি কোনো সিলেবাস অনুযায়ী শেখাচ্ছেন নাকি আসার পরে ক্লাস শুরু হয়ে যাবে এই ধরনের?
আমাদের এখানে
ক্লিয়ার করুন।
প্রতি মাসে একটা নির্দিষ্ট সময়ে ব্যাচ শুরু হয় এবং সেই সময় আমরা ছাত্রদেরকে একদম পার্ট বাই পার্ট বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কাজগুলো শেখাই। তো অনেক জায়গায় আছে যে বেসিক শেখার পর আবার অ্যাডভান্সের জন্য আলাদা পেমেন্ট করতে হয়, বাট আমাদের এখানে বেসিক অ্যাডভান্স দুইটাই আমরা এই কোর্সের সাথে একসাথে শিখিয়ে দিচ্ছি।
এরপরে কোনো এক্সাম আপনারা নেন কিনা আপনার স্টুডেন্ট?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানে আমরা তিন ধরনের সার্টিফিকেট দিয়ে থাকি, এনএসডিএ, ইউনিভার্সিটি অফ আইসিএ এবং আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট। যেহেতু বাংলাদেশের মধ্যে জিএসএম রাহাত ইউটিউব চ্যানেল খুবই জনপ্রিয় এবং সারা বিশ্বের সব জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমাদের একটা পরিচিতি আছে এবং আমাদের সার্টিফিকেটটা এটা সবাই আর কি একটা ভালো একটা মূল্যায়ন করবে। পাশাপাশি এনএসডিএ হচ্ছে আপনার এটা ইন্টারন্যাশনাল সরকার কর্তৃক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে হচ্ছে এনএসডিএ সার্টিফিকেটটা আসে। সো এটাও খুব ভ্যালুয়েবল বিদেশ যাওয়ার জন্য বা ভালো একটা কর্পোরেটে জব করার জন্য।
ওকে, তো আপনার বেসিক এবং অ্যাডভান্স এই দুটো কাজ আপনার 30 দিনের মধ্যে আপনাদের স্টুডেন্টদেরকে আপনারা শেখানোর চেষ্টা করেন।
জি জি,
এরপরে তাদের থেকে আপনারা একটা এক্সাম নেন, এক্সামের পরে তাদেরকে আপনারা সার্টিফিকেট প্রদান করেন। সার্টিফিকেট কি আপনার প্রতিষ্ঠান থেকে নাকি সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা সার্টিফিকেট দিয়ে থাকেন?
আমাদের এখানে তিন ধরনের সার্টিফিকেট, একটা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত, আরেকটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট এবং এনএসডিএ ইন্টারন্যাশনাল যেই সার্টিফিকেটটা সরকারি সেটা আমরা প্রোভাইড করি। তো যেটা দিয়ে দেখা গেল বাইরে যাওয়ার জন্য বা ভালো একটা কোম্পানিতে জব করার জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে।
বুঝতে পেরেছি। ওকে, যারা দূর দূরান্ত থেকে আপনার এখানে কাজ শিখতে আসতেছে তাদের জন্য আসলে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি অবশ্যই আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের অফিসের পেছনেই হচ্ছে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা, তিন বেলা খাবার এবং থাকার সুব্যবস্থা আমাদের এখানে রয়েছে, খুবই মানসম্মত।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়ার চার্জটা আসলে কেমন রাখছেন আপনারা?
এই তো মানে প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে।
আচ্ছা, ৫,৫০০ টাকা থেকে ৬,০০০ টাকার মধ্যে সে থাকতে এবং মানে থাকা খাওয়া দুটো একসাথে আর কি।
জি জি,
বুঝতে পেরেছি। তো ওকে, তো আমার কোনো ভিউয়ার্স যদি আপনার এই প্রতিষ্ঠানে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে আসে, তার প্রাথমিক প্রক্রিয়াটা আসলে কিভাবে সে আপনাদের সাথে যুক্ত হবে?
আমাদের প্রতি মাসের ১৫ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হয়। যদি কেউ আমাদের এখানে অ্যাটেন্ড করতে চায় ১৫ তারিখের ব্যাচে, তাহলে তার সিট বুকিং করতে হবে। সিট বুকিং এর জন্য আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের একটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে এবং 1000 টাকা পেমেন্ট করে সিট বুকিং করতে হবে এবং যখন ব্যাচ শুরু হবে তখন আমাদের এখানে এসে ক্লাস করতে হবে।
আচ্ছা, আপনার এখানে ফুল কোর্স ফিটা কত আসলে?
আমাদের ফুল কোর্স ফি হচ্ছে 30,000 টাকা, বাট আপনার রেফারেন্সে, আচ্ছা মামুনজারি ব্লগস এই রেফারেন্সে যারা আসবে তাদের জন্য অবশ্যই আমাদের পক্ষ থেকে প্রায় 4-5 হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ৫,০০০ টাকা আপনি ডিসকাউন্ট করে ২৫,০০০ টাকায় সে এই মোবাইল সার্ভিসের কাজটা শিখতে পারবে।
জি
ওকে, তো ৩০ দিনের কোর্স ২৫,০০০ টাকা, ১,০০০ টাকা দিয়ে সে সিট বুকিং দিবে, বাকি টাকা ক্লাসে যখন সে চলে আসবে তখন পে করে দিবে। পুরোটা কি একসাথে পে করে দিবে কি?
না, আমাদের এখানে প্রথমে আমরা 50% পেমেন্ট নিয়ে থাকি, তারপর হচ্ছে আমাদের এখানে 10 থেকে 15 দিনের মধ্যে বাকি টাকাটা পেমেন্ট করতে হয়। আর যারা আমাদের এখানে আসবে আমরা প্রথম দিন ক্লাস করাবো, যদি আমাদের ক্লাস ভালো না লাগে বা আমাদের প্রতিষ্ঠান থেকে যদি তা কারো কোনো শেখার মতো আগ্রহ না থাকে, সেক্ষেত্রে সে আমাদের কাছ থেকে ফুল টাকাটা ব্যাক নিয়ে চলে যেতে পারবে চাইলে।
ফুল টাকা বলতে ধরেন আপনার এখানে কোনো ডেমো ক্লাস আছে কিনা?
জি অবশ্যই, আমাদের এখানে উন্মুক্ত, যে কোনো সময়ে যে কেউ যে কোনো সময় যে কেউ চাইলে এসে যে কোনো দিন দুই একদিন ক্লাস করতে পারবে, আমাদের এখানে কোনো সমস্যা নেই।
ধরেন ১,০০০ টাকা দিয়ে সে সিটটা বুকিং দিল, দিয়ে সে ২-3টা ডেমো ক্লাস করবে, তার কাছে যদি মনে হয় সে এটা মানে করতে পারবে, সে কন্টিনিউ করবে।
এবং আমরা কিভাবে জি জি
যদি মনে হয় যে তার দ্বারা এই কাজটা শেখা পসিবল না, সেক্ষেত্রে আর সম্পূর্ণ টাকা সে ব্যাগ নিয়ে যেতে পারবে।
জি জি ব্যাগ নিয়ে যেতে পারবে।
বুঝতে পেরেছি। ওকে, তো আপনার প্রতিষ্ঠান সম্পর্কে ডিটেলস জানলাম। তো রাজধানীতে আসলে মোবাইল সার্ভিসিং এর অনেক ট্রেনিং সেন্টার আছে, যারাও প্রচার প্রচারণা চালাচ্ছে, তারাও তাদের গুণগান গাচ্ছে। তো ওনাদের কাছে না গিয়ে কেন স্টুডেন্ট আপনার কাছে আসবে, এটা একটু কনফার্ম করবেন।
জি অবশ্যই, আমাদের এখানে হচ্ছে আমরা ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল ভাবে মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শেখাচ্ছি। সাধারণত বাংলাদেশে ম্যাক্সিমাম ট্রেনিং সেন্টার হচ্ছে, সাধারণত বাংলাদেশে ম্যাক্সিমাম ট্রেনিং সেন্টার হচ্ছে থিওরিক্যাল ভাবে লেখালেখি করে শেখায়, বাট আমরা এখানে প্রত্যেকটা ক্লাস আমাদের প্র্যাকটিক্যাল, একদম ডেড ফোন থেকে শুরু করে নেটওয়ার্ক সমস্যা বা লাইটিং সমস্যা, গ্রাফিক সমস্যা, যত ধরনের প্রবলেম আছে বেসিক প্লাস অ্যাডভান্স, এই সমস্যাগুলো আমরা পার্ট বাই পার্ট তাদেরকে প্র্যাকটিক্যাল কিভাবে কাজ করতে হবে সেই প্র্যাকটিক্যালি তাদের সামনে আমরা ফোনগুলো ওকে করে দেখাবো, একটা কাস্টমার ফোন কিভাবে ওকে করতে হয়। পাশাপাশি তাদেরকে আমরা বিভিন্ন রকম মোবাইল ফোন দিব, রানিং মোবাইল, বিভিন্ন প্রবলেমযুক্ত ফোন দিব। এই ফোনগুলো আমরা তাদেরকে দিয়ে ঠিক করাবো এবং এই ফোনগুলো আমরা প্রতিনিয়ত দিব। বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেখানে কিন্তু জাস্ট শেখায় এবং খাতায় লেখালেখি করে শেখায়, বাট মোবাইল ফোন কিন্তু দেওয়া হয় না। বাট আমাদের এখানে কিন্তু তাদেরকে প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকম সমস্যাগুলো, প্রতিনিয়ত বিভিন্ন রকম সমস্যাযুক্ত ফোন তাদেরকে দিয়ে আমরা ঠিক করাচ্ছি ফোন। আর যখন একটা স্টুডেন্ট প্রায় একাধিকভাবে বিভিন্ন রকম সমস্যা নিজে যখন ঠিক করবে, তখনই কিন্তু সে প্রপারলি মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে পারবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আমি ওয়ালিউল্লাহ, মোহাম্মদ ওয়ালিউল্লাহ,
আপনার নাম ওয়ালিউল্লাহ, মোহাম্মদ অলিউল্লাহ।
মোহাম্মদ ওয়ালিউল্লাহ স্যার।
কতদিন যাবত কাজটা শিখছেন মোবাইল সার্ভিস?
আমি আজকে চতুর্থ দিন।
চতুর্থ দিন। মানে কিভাবে সন্ধান পেলেন এই প্রতিষ্ঠানের?
প্রতিষ্ঠান আমার একটা ফ্রেন্ড, মানে ওই মোবাইল দোকান আছে, দোকানের সব, আমি ওইটার সাথে শেয়ার আছে, দুজনে মিলেই মানে দোকান করি।
আচ্ছা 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 আচ্ছা। হুম
তারপরে এটা অনলাইনে ভিজিট করে দেখলাম যে Rahat, MS Rahat training centre, তখন যাত্রাবাড়িতে ছিল এটা।
হুম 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 হুম।
যাত্রাবাড়িতে থাকা অবস্থায় তখন আমরা দুই ফ্রেন্ড মিলেই ওইখানে ভিজিট করি। তো না, ওখানে যে একটা মাত্র মাইক্রোসফট দেখছি, তারপরে এখানে এসে দেখলাম যে মানে বিশাল বড় তাদের ক্লাসরুম, বিশাল বড়, আর প্রত্যেকটা ইকুইপমেন্টস খুব ভালো কোয়ালিটি।
রাইট রাইট। বিশাল বড় ক্লাসরুম, ক্লাসরুম। আচ্ছা, এটা তো তাদের বিষয়, আসলে আপনি কেন এই কাজটা শেখার জন্য আপনার ইচ্ছা হলো যে অনেক কাজ ছিল?
এটা শিখে দুইটা লক্ষ্য আছে আমার। এক হলো আমি ব্যবসা দিতে চাই, ওই মোবাইল শপের পাশাপাশি সার্ভিসিংটা চালু করতে চাই।
হুম হুম হুম।
আরেকটা হলো ইউরোপে যাওয়ার একটা চিন্তাধারা আছে,
মানে এখানে কাজ শিখে আপনি ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার যদি ইউরোপটা ফেল করে সেক্ষেত্রে আপনি বাংলাদেশে আপনার সব এর পাশাপাশি কিছু করছেন আপনি?
বাংলাদেশে একটা জি ব্যবসার সাথে জড়িত আছে, মোবাইল শপের,
আপনি বিজনেস করছেন, পাশাপাশি মোবাইল সার্ভিসের কাজ শিখছেন।
জি
মানে আপনি চাচ্ছেন কিসের বিজনেস করছেন আপনি?
মোবাইল শপ,
মোবাইল শপ, ওইখানে কি মানে মোবাইলের পার্টস?
মোবাইলের অ্যাক্সেসরিজ, মোবাইল আর সার্ভিসিংও হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো সেল করছেন, সার্ভিসিং হয়, বাট আপনি জানেন না বিধায় করতে পারছেন না। তো আপনার মোবাইলের শপ আছে, আপনি এখান থেকে কাজটা শিখে আপনি ওখানে সার্ভিসটা অ্যাড করবেন।
করতে পারছি। জি
আচ্ছা, তো আপনার কি মনে হয় কেউ যদি মোবাইল সার্ভিসিং শিখে, আপনার যেমন একটা শপ আছে, এই ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে একটা শপ দেয়, পার মান্থ আসলে কেমন আর্নিং করা পসিবল? প্রতি মাসে কেমন আর্নিং করা পসিবল?
50,000 মিনিমাম, 50,000 কোনো ব্যাপারই না, 50,000 আর্ন করতে পারবে একদম কম করে হলেও।
এই কাজটা যদি আপনি কমপ্লিটলি শিখতে পারেন, আপনি তো ব্যবসায়ী, আপনি তো বোঝেন, এই কাজটা পুরোপুরি শিখতে পারলে মাসে 50,000 টাকা ইনকাম করা পসিবল।
জি একদম পসিবল, কোনো ব্যাপার না,
রাইট রাইট। এই কাজটা শেখার জন্য যে খরচটা হচ্ছে, তাই এটা তো দেখা যায় পরের মাসেই আপনার টাকাটা উঠে যাবে।
ইনশাল্লাহ উঠবে।
রাইট,
এখানে মানে যেরকম ইকুইপমেন্ট দিয়ে শিখাচ্ছে, মানে তাদের খরচটাও দেখলাম যে খুবই কম, মানে 25,000 টাকার মধ্যে শিখতে পারতেছি।
খুবই কম। রাইট, শিখতে পারছে।
আমি এক মাসের কোর্সটা নিয়েছি, মানে দৈনিক 10 ঘন্টা করে, 10 ঘন্টা করে, জি, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, মাঝে লাঞ্চ ব্রেক আছে।
রাইট, দৈনিক 10 ঘন্টা করে আপনি কাজটা করছেন। মানে কতদিন যাবত আপনি কাজ শেখাচ্ছেন?
আমি কাজ শেখাচ্ছি প্রায়, আমি এই লাইনে আছি প্রায় আজকে 21 বছর।
21 বছর যাবত মোবাইল সার্ভিসিং এর কাজ শেখাচ্ছেন।
জি, আমি এই লাইনে আছি।
আপনার হাতে বাংলাদেশে কতজন স্টুডেন্ট কাজ শিখেছে?
আমার ব্যক্তিগতভাবে আমার প্রায় 2000 উপরে স্টুডেন্ট আছে। আমি এই লাইনে প্রায় 21 বছর কাজ করি। তার ভিতরে আমি ট্রেনিং করাচ্ছি, ফাইনালি আমি ট্রেনিং করাচ্ছি প্রায় 6-7 বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মোবাইল সার্ভিসের কাজগুলো আসলে কিভাবে শেখান? মানে কাজগুলো কি কোনো ভাগ আছে বা সিলেবাস আকারে শেখান কিনা, কিভাবে শেখান?
না, আসলে আমাদের প্রত্যেকটা জিনিসে আমাদের সিলেবাস রয়েছে, আর হ্যাঁ বেসিক অ্যাডভান্স আমাদের সবগুলো রয়েছে।
যেমন বেসিক, অ্যাডভান্স, কি টাইপ?
আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি একটা সিপিইউ কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ করতেছি, আপনি ক্যামেরাতে ধরলে আপনি বুঝতে পারবেন। এই যে কাজটা আমি এখানে করছি ওটা আমাদের এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে।
রাইট, মনিটরে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, জি।
ওকে,
তো আমরা এই কাজগুলো সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আমরা করে থাকি যে কিভাবে স্টেপ বাই স্টেপ একটা সিপিইউ কাজ করবে, একটা নেটওয়ার্ক আইসি কাজ করবে, লাইটিং সেকশনে কাজ করবে, সেকশনে আমরা কাজ করে থাকি।
একটু শর্ট করে বলবেন, কোন স্টুডেন্ট আপনার এখানে যখন প্রথম সে অ্যাডমিশন নেয়, তার প্রাথমিক কাজটা আসলে কি?
জি, তার প্রাথমিক কাজটা আমাকে
প্রাথমিক তাদেরকে আপনি কি শেখান?
আমাদের এক প্রাথমিক তাদের হচ্ছে যে আমরা একটা ফোন খোলা, কিভাবে লাগানো, বেসিক যে আমাদের বেসিকে বলতে আমাদের হচ্ছে মাল্টিমিটার সম্বন্ধে ধারণা, বিভিন্ন টুলস সম্বন্ধে তার সঠিক যে নলেজ, সঠিক ধারণা, সে কিভাবে কাজ করবে, কত টেম্পারেচার কাজ করবে, মাল্টিমিটার কোন কম্পোনেন্ট কিভাবে মাপবে, এগুলো আমাদের হচ্ছে বেসিক আমাদের কি কি থাকে।
বেসিক কাজগুলোর মধ্যে কি কি পড়ে? আচ্ছা, আর অ্যাডভান্সের মধ্যে কি কি থাকে?
অ্যাডভান্সের মধ্যে আমাদের হচ্ছে যে ব্লক ডায়াগ্রাম থাকে, আমাদের আইসি কিভাবে উঠাবে লাগাবে, কিভাবে রিভলভ করবে, একটা কিভাবে সবচেয়ে মূল সাবজেক্টটা হচ্ছে যে একটা মোবাইল কিভাবে ফল্ট ফাইন্ডিং করবে, যে 100% সে ফল্ট ফাইন্ডিং করে ফোন ট্রেসিং করবে। আমি আপনাকে এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম যে আমরা যেই সিস্টেমে যেই ওয়েতে আমরা ফল্ট ফাইন্ডিং করে থাকি, আমরা DC power supply power sequence যাকে বলে ফল্ট ফাইন্ডিং, এটা 100% ট্রেসিং আমরা দেখায় থাকি স্টুডেন্টকে।
রাইট, বুঝতে পেরেছি। তাহলে আপনার কথা অনুযায়ী আমার কোনো ভাই যদি আপনার এখান থেকে বেসিক এবং অ্যাডভান্স দুটো কাজ শিখে যায়, তো সেক্ষেত্রে সে বাটন ফোন থেকে আইফোন পর্যন্ত যাবতীয় সমস্যার সমাধান সে করতে পারবে,
জি, অবশ্যই করতে পারবে। আমাদের আসলে বাটন আইফোন বলতে কোনো শব্দ নয়, আমরা সব সম্পূর্ণ কাজ আমরা দেখাই দিই মোবাইলের বেসিক যাবতীয়, যাতে সে, কারণ হচ্ছে কি, কারণ যে সে এখানে আমাকে এক মাস ট্রেনিং করার পর সে একটা দোকান নিয়ে বসবে, এখন সে যদি আইফোন আসে যদি না কাজ করতে পারে তাহলে তাকে বলবো যে সে কি কাজ করবে।
মোবাইলের যাবতীয় সমস্যা সে সমাধান করতে পারবে। ধরেন সে কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যালি কোনো প্রবলেম ফেস করলো, সেক্ষেত্রে আপনি তাকে সাপোর্ট দিবেন?
আমাদের লাইফ টাইম সাপোর্ট ইনশাল্লাহ আমাদের আছে।
রাইট, বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে বিস্তারিত।
অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের আসার ঠিকানা হচ্ছে কারওয়ান বাজার, সি ভবন, আমাদের অপোজিট সাইডে, আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন। নক করলে আমাদের লোকেশন দেওয়া থাকবে ইনশাল্লাহ।